সেই লোক যদি বন্ধু হয় তাকে হরে কৃষ্ণ বলে হাত জোড় করে তোমার কপালে স্পর্শ করবে। সেই লোক যদি কোনো শ্রদ্ধেয় আত্মীয় হন তবে হরে কৃষ্ণ বলে তাকে ভূমিষ্ঠ প্রণাম জানাবে। আমাদের সেটি হবে সামাজিক আদান প্রদানের বিধি। যমুনা দেবী ও হর্ষরানীকে পত্র 15/1/68। তোমার যদি বিশেষ কোনো ক্ষোভ থাকে তোমাকে আমাকে জানাও, যেন কোনো গুরুভ্রাতা বা ভগ্নীর সঙ্গে কোনোরূপ মতবিরোধে বিভ্রান্ত হবে না। প্রতিটি জীবই এক একজন স্বতন্ত্র আত্মা, একে অপরের সঙ্গে চলতে গেলে এ ধরনের মতভেদ হতেই পারে, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের কেন্দ্রীয় উদ্দেশ্য কি সেদিকে। তোমরা উভয়ই বেশ বুদ্ধিমতী ও সংযত বালিকা, তোমাদের আমি খুব ভালো বলেই জানি। অন্যের সঙ্গে মতের মিল হচ্ছে না বলেই যেন কখনো অসহযোগিতার মনোভাব অবলম্বন করবে না। ব্রহ্মানন্দকে পত্র 20/2/68। শ্রদ্ধেয়রা, ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমরা যেন অনাবশ্যক সেবা গ্রহণ না করি, তথাপি ভক্ত স্বভাব মর্যাদা রক্ষণ, মর্যাদা পালন হয় সাধুর ভূষণ। হরে কৃষ্ণ।